আমরা এখন গীতা কত অধ্যায় থেকে শিখব? দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায়ের নাম কি? ভক্তিযোগ। ভক্তিযোগ থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? 16 নম্বর শ্লোক। এই 16 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তো আমরা শব্দগুলো প্রথমে জেনে নিই। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। এবার আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। অনপেক্ষ শুচি দক্ষ, আরেকবার বলতে হবে। উদাসীন গতব্যতঃ, আরেকবার। সর্বারম্ভ পরিত্যাগী, আবারও। ইয় মদ্ভক্ত সমে প্রিয়, আরেকবার। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। তাহলে আমরা পাঠটা সারলাম। আমরা দেখি সরলার্থে কি বলছে। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্পৃহ, সর্বদা পবিত্র, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য ও সমস্ত কর্মপ্রচেষ্টার ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যথ
সর্বারম্ভ
সর্বারম্ভ পরিত্যাগী যমদ্ভক্ত সমে প্রিয়। নিষ্প্রিয়, শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য এবং ভয়হীন ও স্বধর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনিই আমার প্রিয় ভক্ত।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী যমদ ভক্ত সমে প্রিয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অনুপেক্ষ শশী দক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী যমদ ভক্ত সমপ্রিয়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী যমদ ভক্ত সমে প্রিয়।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অনুপাক্ষ শুচিদক্ষ
উদাসীন।
উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী যৎ মদ্ভক্ত সমে প্রিয়।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। ভগবান অনপেক্ষ শুচি দক্ষ
উদাসীন।
অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যথ
সর্বারম্ভ।
সর্বারম্ভ পরিত্যাগী যমদ ভক্তে সমে প্রিয়।